আপনি কি গাড়ি চালাতে চান, নাকি ভাইজান সরু রাস্তায় গাড়ি চালাতে ভয় পান? Chattogram motor driving training centre নিয়ে এসেছে অলিতে গলিতে ড্রাইভিং প্র্যাকটিস কোর্স। এখানে আমরা আপনাকে শেখাই কিভাবে নিরাপদ ও আত্মবিশ্বাসীভাবে সরু রাস্তায় গাড়ি চালাবেন। ক্লাস সপ্তাহে তিন দিন প্লাস শুক্রবার। অভিজ্ঞ ইনস্ট্রাক্টর, বিশেষ অফার এক হাজার টাকা ডিসকাউন্ট। কোর্স ফি মাত্র ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা। ট্রেনিং এরিয়া পাঁচলাইশ, চট্টগ্রাম। অফিস মির্জারপুল, শুলকবহর, পাঁচলাইশ। আসন সংখ্যা সীমিত, আগে আসলে আগে পাবেন। যোগাযোগ মোবাইল ও হোয়াটসঅ্যাপ শূন্য এক সাত এক এক সাত পাঁচ এক নয় চার চার। Chattogram motor driving training centre, নিরাপদ ড্রাইভিংয়ের ভরসার নাম।